আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম। জি, আমি আবির, ঢাকা থেকে আসছি। আপনার সাথে কথা বলা যাবে?
অবশ্যই ভাই, বলা যাইব। কি বলবেন বলেন।
ভাইয়া, আমি আসলে একটা বিষয় নিয়ে রিসার্চ করতেছি। রিসার্চের কারণে আপনাদের গ্রামে আসছি। আমার রিসার্চের প্রধান বিষয়গুলোর ভিতরে আপনাদের জেলেদের লাইফস্টাইল, আপনারা কিভাবে মাছ ধরেন, কেমন আছেন, সবকিছু মিলিয়ে। হ্যাঁ, সো আমি কি একটু আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নিতে পারি? মানে কিছু প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, আর জাস্ট কয়েকটা ছবি নিব।
হ্যাঁ, আপনি ইউটিউবার না? আপনি তো ইউটিউবে দেখছি আমি।
আমাকে ইউটিউবে দেখেননি, হয়তো আমার মতো দেখতো অন্য কেউ। আমার এটা আসলে ইউনিভার্সিটির জন্য করা, তো জাস্ট কয়েকটা প্রশ্ন করবো, করতে পারি?
আচ্ছা করেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আপনি তো একজন জেলে। এই যে আপনাদের পানির উপরে জীবনযাপন, বের হচ্ছেন, ঝড় বাদল, কত দুঃখ কত কষ্ট, না সব মিলে আপনার কি সন্তুষ্ট এই জীবন নিয়ে?
আলহামদুলিল্লাহ। সকালে মাছ ধরতে আসি, বিকালে যায় বিক্রি করি, বিক্রি করে বাসায় যায় বউরে কই অল্প কিছু রান্না করে অল্পতে খাইয়া সুন্দর শান্তির মতো ঘুম। আলহামদুলিল্লাহ আছি ভাই, আপনার দোয়ায় অনেক ভালো আছি।
বাহ, সুন্দর। আচ্ছা, সবসময় তো মাছ ধরতে পারেন না, I mean ঝড় হয়, বৃষ্টি হয়, তখন তো হয়তো বা নৌকাও নামাতে পারেন না, বা অনেক সময় তো সরকারিভাবে বিভিন্ন মৌসুমে মাছ ধরা নিষেধ থাকে, তাই না? ওই সময়গুলোতে কিভাবে চলেন, মানে অন্য কোনো কাজ করেন কি?
ভাই এটা আপনি কি করেন? আপনাদের শহরের মতো কি আমাকে এত বড় পেট, আমাকে পেট দেখেন না, এতটুকু পেট, অল্প খাই অল্প জমাই, ওটা দিয়ে মনে করেন সন্তুষ্ট আমরা। আর ওই যে কিছু টাকা জমানো থাকে ওই সময়টা ওটা দিয়ে চলাই দিই। আর বড় কথা হলো কিস্তি একটা আছে, বুঝেন নাই?
<laughs> সুন্দর।
আচ্ছা ভাই একটা মিনিট আইতেছি।
সরু। আচ্ছা, মানে এটা কি ঘন ঘনই হয় না? আচ্ছা, যদি কিছু মনে করেন, জাস্ট এমনি, এটা আমার রিসার্চের বাইরে একটা প্রশ্ন। কতবার এরকম দিনে আপনারা প্রসব করেন?
এই আপনার ধরেন 1 ঘন্টা।
ঘন্টাখানিক পর পর?
হ্যাঁ,
মানে সারাদিনই 1 ঘন্টা পর পর?
সারাদিন।
আচ্ছা, এই একইভাবে কি বাকিরাও 1 ঘন্টা পর পর প্রসব করে?
সবাই।
ঠিক আছে।
কি মিতু, আছো কেমন? ঢাকায় আমার। হুম, ঢাকাইয়া মাল লয়ে ঘুরতে খুব মজা লাগে। হ্যাঁ, চলো আমরাও ঢাকায় যাই, আমার লগেও ঘুরবা, অসুবিধা আছে?
কি রে আমিরা, কি সমস্যা তোর?
সমস্যা? কিসের সমস্যা? কোনো সমস্যা নাই তো। কিরে, কোনো সমস্যা আছে? কষ্ট না কেন?
ওই ভাই, কোনো সমস্যা নাই, ভাবি শুধু শুধু খালি মনে করে সমস্যা।
ভাই একটা সমস্যা কিন্তু আছে, তোর ভাবিরে কারো লগে দেখতে তোর তা না, এর ভিতরে জানি কেমন করে। তবে তোমার কথা কি যখন ভাবি তখন কিন্তু খুব আরাম লাগে, খুব শান্তি পায়, মনের ভিতরে ভাল লাগা কাজ।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। শোন, আমাকে এগুলো কথা বলবি না আমিরা। আর ইলেকশনে এত বাজে ভাবে হারার পরে সরকার বাড়ির কাউকে চেহারা দেখাতে তোর লজ্জা লাগে না? সর এখান থেকে, চলো।
জানো, এই আবির ছেলেটা না একদমই অন্যরকম, মানে ওর মন মানসিকতা আমাকে মুগ্ধ করে দিচ্ছে। এই যুগে এমন অমায়িক ছেলে, পরোপকারী ছেলে পাওয়াটা আসলে কিন্তু খুব মুশকিল। জানিস, ও আমাদের এলাকার তো কেউ না, তাই না? কিন্তু দেখ, আমাদের এলাকার সুবিধা বঞ্চিত জেলেদের জন্য ও কত কিছু চিন্তা করেছে। আজকে এসে আমাকে বলছে যে জেলেদের জন্য নাকি একটা ডিপ টিউবওয়েল দরকার, যাতে করে ওরা বিশুদ্ধ পানি খেতে পারে, কারণ লবণাক্ত পানি খেতে খেতে ওদের কিডনিতে প্রবলেম হয়ে যাচ্ছে। আরেকটা কথা বলেছে যে ওই একটা মেডিকেল ক্যাম্প করে দেওয়ার জন্য। কি দুর্দান্ত চিন্তা ভাবনা, তাই না ছেলেটার?
তা তুমি কি করবা?
হ্যাঁ, আমি দেখি না, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব করবো ওর জন্য।
আসলে ছেলেটা অনেক ভালো, অনেক মায়া। তা নাহলে এই যুগে এমন ছেলে পাওয়া যায় যে কিনা পরের দুঃখের কথা চিন্তা করে? আচ্ছা শোনো না, ছেলেটা তো একটা ক্যাম্প করতে চাইছে, তুমি ওকে একটা কমিউনিটি ক্লিনিক করে দাও, তাহলে ও আমাদের মেয়েকে বিয়ে করে ফেলবে।
ধ্যাৎ, কোত্থেকে কোথায় চলে গেলে, কোথায় কমিউনিটি ক্লিনিক, কোথায় ডিপ টিউবওয়েল, কোথায় মেয়েকে বিয়ে করবে? আচ্ছা, এটা কোনো কথা বললা তুমি বলো তো? এ ছেলের তুমি যেটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে, ওর মা আছে, তারও তো একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে। তাছাড়া আমাদের মেয়ে কখনো জিজ্ঞেস করেছো ওই ছেলেটাকে পছন্দ করে কি করে না?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
না, একদম পুরোপুরি ভুল বলনি, ছেলেটাকে কিন্তু আমারও খুব পছন্দ। হ্যাঁ।
ভাইজান, একটা কথা বলি।
হ্যাঁ বল না।
কথাটা একদম ঠিক বলছেন আপনি। মানে পরে দেখলে না আসলে মনে হয় যে খুব ভালো একটা ছেলে, ঠিক আমাকে মুনতাফার মতো। ভাইজান আপনার খেয়াল আছে, মুনতাফাও কিন্তু আমাকে গ্রামে একটা কমিউনিটি ক্লিনিক দেওয়ার কথা কইছিল। শুধু কমিউনিটি ক্লিনিক না, সে বলছিল গ্রামে একটা হাসপাতালও দিবে। ভাবি খেয়াল করছো, পোলাটার নাক চোখ মুখ সব কিন্তু একদম মুনতাফার মতো, কেমন জানি মায়া মায়া লাগে খুব।
আলী, যখন বাসায় কোনো শুভ কাজের আলাপ হবে তখন তোর ওই অশুভ মুখটা বন্ধ রাখবি, আর নয়তো আমি ভুলে যাব যে তুই আমার ছোট ভাই, বুঝলি?
জি জি গেছে।
সমস্যা নাই, আমি তো মা, আমি একটু পরে ফোন দিই। হ্যাঁ, লাভ you মা, বাই।
ওমা, ফোন রাখার কি দরকার ছিল? কথা বলতে পারতেন। নাকি আমার সাথে কথা বললে অন্য কিছু ভাব?
এমন কিছু না, এমনি একটু। আচ্ছা, ওই ছেলেগুলো কে ছিল বললেন না তো?
ও মা, আপনি না লিজেন্ড, এটুকু বুঝতে পারেন নাই? ওর নাম আমিরা। আমিরা। তো ওর বাবার সাথে আমার বাবার সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকতো, ঠিক আছে? এই ইলেকশনেও আমার বাবার একমাত্র প্রতিপক্ষ ছিল আমিরার বাবা। কিন্তু আমির একটা সন্ত্রাসী, তাকে আমার একদম পছন্দ না। ওর নামে অনেক মামলা চলছে, সারাক্ষণ পিছে পিছে ঘুরে, আমার একদম ভালো লাগে না।
আপনি চাইলে করতেই পারতেন।
কি করতে পারতাম?
রিলেশন নিজে গুড লুকিং গাই, ভালোই মনে হলো। চুলগুলো কি সুন্দর, বাইকটাও সুন্দর।
শিয়ালও তো দেখতে সুন্দর, তাই না?
কি করছিলাম?